বুলগেরিয়ার রোমা বা জিপসি সম্প্রদায়ের বিয়ের হাট এ যেন এক প্রাচীন সাংস্কৃতিক আয়না, যেখানে ধরা পড়ে শতাব্দীর পর শতাব্দী ধরে গড়ে ওঠা রীতিনীতি, বিশ্বাস, আনন্দ এবং বেদনার ছায়া। ইউরোপের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত এই দেশটি বহুজাতিক ও বহু সংস্কৃতির মিশেলে তৈরি এক অনন্য সমাজ। এখানে রোমা জনগোষ্ঠীর উপস্থিতি শুধু সংখ্যার দিক থেকে নয়, তাদের স্বতন্ত্র সংস্কৃতি, জীবনযাত্রার ছাপ এবং ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠান বুলগেরিয়ার সমাজবিন্যাসকে বিশেষভাবে প্রভাবিত করেছে। রোমা সম্প্রদায়ের বিয়ের হাটের কথা উঠলে প্রথমেই চোখে ভাসে রঙিন পোশাকে সজ্জিত তরুণী কিশোরীরা, ঝলমলে গয়না, উজ্জ্বল হাসি আর চঞ্চলতার মেলা। খোলা মাঠে বসানো হয় এই হাট, যেখানে মাঠজুড়ে গড়ে ওঠে অস্থায়ী মঞ্চ, সাজানো হয় খাবার দাবারের স্টল, বাজে রোমা সঙ্গীত, নেচে ওঠে কিশোর কিশোরীরা। শত শত পরিবার দূর দূরান্ত থেকে ছুটে আসে, সবাই অপেক্ষা করে এক বিশেষ মুহূর্তের, যখন তাদের সন্তানদের নতুন জীবন শুরু হবে। প্রথার শুরুতে মেয়েদের সাজানো হয় পরিবারগুলোর ঐতিহ্য ও মর্যাদার প্রতীক হিসেবে। প্রতিটি তরুণীরা পোশাক, অলঙ্কার, চুলের স্টাইল সবকিছুতেই থাকে পরিবারের অর্থনৈতিক অবস্থার ছাপ। রোমা সমাজে বিয়ে শুধু দুটি মানুষের ভালোবাসা নয়, বরং দুই পরিবারের সামাজিক বন্ধন, সম্মান এবং অর্থনৈতিক লেনদেনের মাধ্যম। বিয়ের হাটে ছেলেপক্ষের পরিবার আসে, কাছে থেকে দেখে, কথা বলে, বিচার করে কোন মেয়েটি তাদের পরিবারের জন্য উপযুক্ত হবে। এই বিচার চলে শুধু সৌন্দর্য কিংবা ব্যক্তিত্বের ওপর নয়, পরিবারের মর্যাদা, সম্ভাব্য যৌতুক, আর্থিক শক্তি সবকিছু মিলিয়ে। অনেক সময় মেয়ের পরিবারের সঙ্গে অর্থের বিনিময় হয়, কখনো যৌতুকের রূপে, কখনো ক্ষতিপূরণের প্রতীক হিসেবে। এই হাটের সবচেয়ে আলোচিত ও সমালোচিত দিক হল, মেয়েরা নিজস্ব মতামত প্রকাশের সুযোগ খুব কমই পায়। প্রথাগতভাবে পরিবারের সিদ্ধান্তই চূড়ান্ত। তবে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তনের ছোঁয়া লাগছে। এখন অনেক ক্ষেত্রেই ছেলে মেয়ের মতামতকে গুরুত্ব দেয়া হচ্ছে, প্রেমও জন্ম নিচ্ছে এই হাটের জমজমাট পরিবেশে। তবু এখনও বুলগেরিয়ার কিছু অঞ্চল, বিশেষত গ্রামীণ এলাকায়, প্রথার মূল কাঠামো বজায় আছে। আধুনিকতার প্রভাবে পরিবর্তন এসেছে, কিন্তু ঐতিহ্যের শিকড় আছে গভীরে। রোমা জনগোষ্ঠীর ইতিহাস অনুসন্ধান করলে দেখা যায়, ভারতীয় উপমহাদেশ থেকে তারা যাযাবর জীবন শুরু করে, শত শত বছর ধরে ইউরোপের নানা দেশে ছড়িয়ে পড়ে। ক্রমাগত বৈষম্য, সামাজিক অবহেলা, মূল্যধারার সমাজে গ্রহণ না করার কারণে তারা নিজেদের সংস্কৃতি, পরিচয় এবং ঐক্য ধরে রাখতে আলাদা রীতিনীতির জন্ম দেয়। বিয়ের হাটের মতো উৎসব তাদের সমাজে শুধু বিয়ের মাধ্যম নয়, নিজেদের সাংস্কৃতিক পরিচয়, একতা এবং নিরাপত্তা বজায় রাখারও কৌশল। বিয়ের হাটের পরিবেশ আনন্দমুখর, উৎসবমুখর। সকাল থেকেই মাঠে জমায়েত শুরু হয়, বাজে রোমা বাদ্যযন্ত্র, নাচ গানের আসর বসে।
তরুণী মেয়েরা রঙিন পোশাকে, গয়না পরে, বন্ধুদের সঙ্গে হাসি মজায় মেতে ওঠে। তাদের সাজগোজে শুধু ব্যক্তিগত পছন্দ নয়, পরিবারের ঐতিহ্যও ফুটে ওঠে। অনেক সময় মেয়েরা মঞ্চের মতো স্থানে সারি ধরে দাঁড়িয়ে থাকে, ছেলেপক্ষের পরিবার এসে তাদের দেখে, কথা বলে, কখনো গান গায়, কখনো নাচের প্রতিযোগিতায় অংশ নেয়। এই অনুপম দৃশ্যের মাঝে রয়েছে সামাজিক মর্যাদার লড়াই, পরিবারের গর্ব, আর সবার চোখে সবচেয়ে সুন্দর বা সম্ভাবনাময় কনেকে সে প্রশ্ন। বিয়ের সিদ্ধান্তের পেছনে থাকে নানা হিসাব নিকাশ। পরিবার পরিবারের মধ্যে আলোচনা চলে, অর্থের লেনদেন হয়, সমঝোতার ভিত্তিতে বিয়ের দিনক্ষণ স্থির হয়। অনেক সময় কনে পক্ষের পরিবার ছেলের পরিবার থেকে অর্থ গ্রহণ করে, যা কখনো কনের মূল্য, কখনো ক্ষতিপূরণ, আবার কখনো সম্মানসূচক উপঢৌকন হিসেবে ধরা হয়। এই লেনদেনকে কেউ কেউ নারীপণ কিংবা যৌতুকের নাম দেয়, কেউ আবার সামাজিক প্রথা বলে মেনে নেয়। প্রথার সমালোচকরা বলেন, এতে নারীর স্বাধীনতা খর্ব হয়, মেয়েদের পণ্য হিসেবে উপস্থাপন করা হয়। আবার রোমা সমাজের অনেকেই মনে করেন, এটি ঐতিহ্য, পরিবারের সম্মান, সামাজিক বন্ধন গড়ে তোলার উৎসব। দুটি দিকই সত্য। আধুনিক চোখে দেখলে নারীর প্রতি অবিচার, কিন্তু রোমা সমাজের অভ্যন্তরীণ দৃষ্টিতে এটি সংস্কৃতি, ঐতিহ্য, গর্বের বিষয়। এই হাটের রহস্যময়তা এখানেই, বাইরের মানুষের জন্য এটি উন্মুক্ত নয়। সংবাদমাধ্যম বা গবেষকরা মাঝে মাঝে তথ্য প্রকাশ করেন, কিন্তু সাধারণ মানুষের কাছে এটি যেন এক কিংবদন্তির মতো। রোমা পরিবারগুলো নিজেদের সমাজে বন্ধন টিকিয়ে রাখার জন্য বিয়ের হাটের মতো উৎসব আয়োজন করে। এতে শুধু বিয়ে নয়, সামাজিক সম্পর্ক, আনন্দ, সংস্কৃতির সঞ্চার ঘটে। বিয়ের হাটের ভেতরে রয়েছে গান বাজনা, নাচ, খাবার, গল্প, হাসি, সব মিলিয়ে যেন এক মেলার আবহ। ছেলেমেয়েরা প্রথমবারের মতো একে অপরের সঙ্গে দেখা করে, কখনো কথাও বলতে পারে। অনেক সময় প্রেমও জন্ম নেয়, যা পরবর্তীতে বিয়েতে রূপ নেয়। পরিবারগুলোর মধ্যে লেনদেন, আলোচনা, সিদ্ধান্ত, এসবের মাঝে জন্ম নেয় নতুন সম্পর্ক, নতুন জীবন। বিয়ের হাটে অংশগ্রহণকারী প্রত্যেক পরিবার, প্রতিটি তরুণ তরুণী প্রত্যাশা আর উত্তেজনার মধ্যে দিন কাটায়। রোমা সমাজে বিয়ে মানে শুধু প্রেম নয়, এটি সামাজিক ও অর্থনৈতিক চুক্তি। দুই পরিবারের মধ্যে বন্ধন, সম্মান, আর্থিক দায়িত্ব সবকিছু মিলিয়ে। বিয়ের হাটের মাধ্যমে তারা নিজেদের সংস্কৃতি, পরিচয় ও ঐতিহ্য ধরে রাখে। বাইরের সমাজে বহু বছর ধরে বৈষম্যের শিকার হওয়া রোমা জনগোষ্ঠী নিজেদের ঐক্য, নিরাপত্তা এবং পরিচয় রক্ষার জন্য এই প্রথাকে আঁকড়ে ধরে আছে। এই হাটের সবচেয়ে আকর্ষণীয় দিক, ছেলেপক্ষের পরিবার কনে খুঁজতে আসে, মেয়েদের সাজানো হয় যতটা সম্ভব আকর্ষণীয় করে। ঝকঝকে রঙিন জামা, গয়না, অলঙ্কার, চুলের সাজ সবকিছুতেই থাকে প্রদর্শনীর ছাপ।
প্রতিটি পরিবারের চেষ্টার কোনো কমতি নেই। কিশোরী মেয়েরা গর্বের সঙ্গে হাটে অংশ নেয় পরিবারের সম্মান টিকিয়ে রাখতে। তাদের হাসি, আনন্দ, কখনো অনিশ্চয়তা, সব মিলিয়ে এই হাটের পরিবেশ হয়ে ওঠে রহস্যময়। কিন্তু এই আনন্দের আড়ালে কখনো কখনো বেদনার ছায়া দেখা দেয়। মেয়েরা জানে, নিজের পছন্দের গুরুত্ব কম, পরিবারের সিদ্ধান্তই মুখ্য। কেউ কেউ পরিবারকে সন্তুষ্ট করতে চায়, কেউ বা নিজের স্বাধীনতা চায়। আধুনিক শিক্ষা, প্রযুক্তি, সামাজিক সচেতনতা, এসবের ফলে অনেক পরিবার এখন সন্তানদের মতামতকে গুরুত্ব দেয়। কিন্তু ঐতিহ্য, সংস্কৃতির টান সবকিছুই এখনও প্রবল। বিয়ের হাটের আরও একটি দিক হল, এটি রোমা সমাজে পরিচয়, ঐক্য, গর্বের প্রতীক। হাজারো পরিবার, শত শত তরুণ তরুণী সবাই মিলে বিয়ের হাটে অংশ নেয়। এতে জন্ম নেয় সামাজিক বন্ধন, গড়ে ওঠে নতুন সম্পর্ক, শক্ত হয় রোমা সমাজের ঐক্য। বাইরের সমাজে যেখানে বৈষম্য, উপেক্ষা, অবজ্ঞা তাদের নিত্যসঙ্গী, সেখানে নিজেদের মধ্যে এই উৎসব এক ধরনের আত্মরক্ষার কৌশল। রোমা সমাজের এই বিয়ের হাটে শুধু বিয়ের জন্য নয়, সামাজিক বন্ধন, আনন্দ, ঐতিহ্য, সংস্কৃতির বহিঃপ্রকাশ ঘটে। গান বাজনা, নাচ, খাবারের উৎসব সব মিলিয়ে এক জমজমাট পরিবেশ। মেলায় অংশগ্রহণকারী পরিবারগুলো নিজেদের ঐতিহ্য, মর্যাদা, সম্মান টিকিয়ে রাখতে চেষ্টা করে। তরুণ প্রজন্মের জন্য এটি এক ধরনের পরিচয় রক্ষার উৎসব। এই হাটের একটি উল্লেখযোগ্য দিক, এটি বাইরের মানুষের কাছে রহস্যময়। অনেক সময় সংবাদ মাধ্যম কিংবা গবেষকরা তথ্য প্রকাশ করেন, কিন্তু সাধারণ মানুষের কাছে এটি কিংবদন্তির মতো। রোমা সমাজ নিজেদের মধ্যে এই উৎসব করে, বাইরের কারো উপস্থিতি খুব কম। ফলে এটি এক ধরনের গোপন সামাজিক আচার। সমাজবিজ্ঞানীরা বলেন, এই প্রথা বুঝতে হলে আমাদের আধুনিক মূল্যবোধের চোখ সরিয়ে রোমা সমাজের ভেতর থেকে দেখতে হবে। তাহলেই বোঝা যাবে কেন তারা এখনও বিয়ের হাটের মতো উৎসব আয়োজন করে, কেন এটি তাদের কাছে এত গুরুত্বপূর্ণ। বাইরের সমাজে যেখানে নারী স্বাধীনতা, মানবাধিকার, ব্যক্তিগত পছন্দের গুরুত্ব এসব নিয়ে আলোচনা হয়, সেখানে রোমা সমাজের এই প্রথা অনেকের কাছে অস্বাভাবিক বলে মনে হয়। কিন্তু তাদের ঐতিহ্য, সংস্কৃতি, পরিচয়ের প্রশ্নে এটি অপরিহার্য। আধুনিক যুগে রোমা পরিবারের অনেকেই সন্তানদের শিক্ষিত করছে, মূল্যধারার সমাজে অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে। ফলে বিয়ের হাটের গুরুত্ব কিছুটা কমে এসেছে, পরিবর্তন এসেছে প্রথার ভেতরে। এখন অনেক পরিবার ছেলে মেয়ের মতামতকে গুরুত্ব দেয়, প্রেমের সম্পর্কের সুযোগ তৈরি হচ্ছে। কিন্তু এখনও বুলগেরিয়ার বিভিন্ন অঞ্চলে এই হাট বসে, শত শত পরিবার অংশগ্রহণ করে, তরুণ প্রজন্ম ঐতিহ্যের সঙ্গে যুক্ত থাকার সুযোগ পায়। বিয়ের হাটের সামাজিক তাৎপর্য গভীর। এটি শুধু বিয়ের বাজার নয়, বরং রোমা সমাজে পরিচয়, গর্ব, ঐক্য, নিরাপত্তার প্রতীক।
বাইরের সমাজে বৈষম্য, অবজ্ঞা, উপেক্ষা এসবের বিরুদ্ধে নিজেদের মধ্যে বন্ধন গড়ে তুলতে, নিজেদের ঐতিহ্য ধরে রাখতে বিয়ের হাটের মতো উৎসব অপরিহার্য। এতে মিশে যায় আনন্দ, বেদনা, রহস্য, সম্মান, সবকিছু। বুলগেরিয়ার পাহাড়ি অঞ্চল, গ্রামীণ এলাকায় বছরের বিশেষ সময়ে বসে এই হাট। দূর দূরান্ত থেকে রোমা পরিবার আসে, সবাই মিলে উৎসব করে। এতে জন্ম নেয় নতুন সম্পর্ক, শক্ত হয় সামাজিক বন্ধন। তরুণ প্রজন্ম ঐতিহ্যের সঙ্গে যুক্ত থাকার সুযোগ পায়। বাইরের মানুষের কাছে এটি রহস্যময়, আকর্ষণীয়। আধুনিক ইউরোপের কোণে মধ্যযুগীয় প্রথার ছাপ যেন এখনও বর্তমান। বিয়ের হাটের ভেতরকার আনন্দ, গান, নাচ, হাসি, খাবারের উৎসব, বন্ধুদের সঙ্গে আড্ডা, সবকিছু মিলিয়ে এক অভিনব পরিবেশ। মেয়েরা সাজগোজে, পরিবারের গর্বে, নিজেদের পরিচয় রক্ষায় অংশ নেয়। ছেলেরা তাদের পরিবার, নতুন জীবন, নতুন সম্পর্কের আশায় আসে। পরিবার পরিবারের মধ্যে আলোচনা, লেনদেন, সিদ্ধান্ত, সব মিলিয়ে বিয়ের হাটের উৎসব। এই হাটের আড়ালে আছে বেদনা, অনিশ্চয়তা, পরীক্ষা। মেয়েরা জানে, নিজের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্তের ক্ষমতা সীমিত। পরিবারের সিদ্ধান্তই মুখ্য। কেউ কেউ পরিবারকে সন্তুষ্ট করতে চায়, কেউ বা নিজের স্বাধীনতা খুঁজে ফেরে। আধুনিক শিক্ষা, প্রযুক্তি, সামাজিক সচেতনতা এসবের ফলে পরিবর্তন এসেছে, কিন্তু ঐতিহ্যের টান এখনও প্রবল। বিয়ের হাটের অর্থ শুধু বিয়ে নয়, এটি সামাজিক বন্ধন, ঐতিহ্য, নিরাপত্তা, গর্বের উৎসব। রোমা সমাজের জন্য এটি পরিচয় রক্ষার মাধ্যম। বাইরের সমাজে যেখানে বৈষম্য, অবজ্ঞা, উপেক্ষা এসবের বিরুদ্ধে নিজেদের মধ্যে বন্ধন গড়ে তুলতে, নিজেদের ঐতিহ্য ধরে রাখতে বিয়ের হাটের মতো উৎসব অপরিহার্য। এই প্রথা সমালোচিত, আলোচিত, রহস্যময়ী। আধুনিক চোখে নারী স্বাধীনতার প্রশ্নে বিতর্কিত, কিন্তু রোমা সমাজের ভেতর থেকে দেখলে এটি ঐতিহ্য, গর্ব, নিরাপত্তার উৎসব। পরিবর্তন এসেছে, আসছে আরও, কিন্তু ঐতিহ্যের শিকড় এখনও গভীরে। বুলগেরিয়ার রোমা বিয়ের হাট এ যেন সময়ের ছায়ায় গড়ে ওঠা এক অনন্য সামাজিক আচার, যা যুগে যুগে টিকে আছে, প্রজন্মের পর প্রজন্মকে ঐতিহ্যের সঙ্গে যুক্ত করে রেখেছে।